আজ রূপকথার জন্মদিন, রূপকথার গল্প নিয়ে আসলাম। তবে এই রূপকথা আমার জীবনের রূপকথা। জীবনে অনেক কিছু ইচ্ছা থাকলেও করতে পারি না, সময় পাই না। তো আমার রূপকথার জন্মদিনে ওর আন্টি একটা কেক পাঠিয়েছে, স্নো হোয়াইট দিয়ে অনেক সুন্দর একটা কেক পাঠিয়েছে। আমার মেয়ের খুবই পছন্দ। এই আপুটার একটা পেজ আছে, আপনাদের যদি কেকটা অনেক ভালো লাগে তাহলে আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন। পরবর্তীতে পেজের নামটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এখন যাচ্ছি আমার রূপকথাকে নিয়ে কেকটা কাটতে। কোনো কিছুই করি না, জাস্ট একটা কেক আমার মেয়ে দুটাকে নিয়ে আমি কাটছি। খুবই মজা করছে ওরা। যার কেক তাকে না খাইয়ে ছোট কন্যাকে আগে খাওয়াতে হয়েছে, কারণ জন্মদিন হলো ওর মেজ বোনের। আগে ওর মুখে কেকটা দিতে হবে, তারপরে রূপকথা মুখে দিতে হবে। অফিস ছিল, কোনো কিছু ওর জন্য রান্না করতে পারিনি। ঝটপট একটু বিরিয়ানি রান্না করার জন্য রেডি করছি এক ফাঁকে। মাংসটা একদম ভালো করে সিদ্ধ করে নিলাম, নিয়ে পোলার চাউল হাফ সিদ্ধ করে রেখেছি। এবার আমি পোলার চাউলের ভিতর মাংসটা ছেড়ে দিলাম। দিয়ে এবার একটু আমি হালকা বিরিয়ানির মশলা দিয়ে দিব। দিয়ে পুরাটা একদম মাংসের সাথে ভালো করে চাউলটা লাগাতে হবে আর সুন্দর করে উপর নিচ করে মাংসটা দিতে হবে, এক সাইডে জানি মাংসগুলো না পড়ে যায়। তো আমি অনেক সুন্দর করে লাড়াচাড়া দিয়ে এবার আমি ঢেকে দিব। এইভাবে রান্না করলে কিন্তু বেশি টাইম লাগে না। দিয়ে দিলাম আমি কয়টা কাঁচামরিচ, 4-5টা। দিয়ে আমি এটা ডিম জালে রেখে দিব। 10 মিনিট ডিম জালে রেখে দিব। 10 মিনিট পরে ফিরে আসলাম, হয়ে গিয়েছে বিরিয়ানি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।